আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, উত্তর গাজায় ইসরায়েলি বাধার মুখে পড়েছে ত্রাণবাহী ট্রাক, ফলে মানবিক সংকট আরও ঘনীভূত হচ্ছে উপত্যকায়। এরপর জানাবো, কাতারের মধ্যস্থতায় আজ দোহায় বৈঠকে বসছে পাকিস্তান ও আফগানিস্তান। সীমান্ত উত্তেজনা নিরসনই হবে আলোচনার মূল বিষয়। অন্যদিকে ক্যারিবীয় সাগরে সাবমেরিন হামলার কথা স্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে আফগানিস্তানে সামরিক ঘাঁটি স্থাপন ইস্যুতে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে রাশিয়া। আরও জানাবো, আফগান পাকিস্তান উত্তেজনা প্রশমনে সহায়তার প্রস্তাব দিয়েছে ইরান। এরপরে জানাবো, ইসরায়েলি হামলায় ৭ শিশুসহ একই পরিবারের ১১ জন নিহত, যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে উঠেছে নতুন প্রশ্ন। তারপর জানাবো, রাশিয়ার এক রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণে নিহত হয়েছেন অন্তত ৩ জন কর্মী। আরও থাকছে, প্রথমবারের মতো হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট উৎক্ষেপণের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান। এবং সবশেষে জানাব, পাকিস্তানের প্রতিটি ইঞ্চি এখন ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের নাগালে, এমন হুমকি দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এ ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
উত্তর গাজায় ইসরায়েলি বাধার মুখে ত্রাণবাহী ট্রাক। ইসরায়েল এখনও গুরুত্বপূর্ণ রুটগুলো অবরুদ্ধ করে রাখায় উত্তর গাজায় ত্রাণ পৌঁছাতে হিমশিম খাচ্ছে ত্রাণবাহী বহরগুলো বলে জানিয়েছে জাতিসংঘ। ভাঙাচোরা রাস্তার কারণেও বেশ বেগ পেতে হচ্ছে গাড়িগুলোকে। বিশ্ব খাদ্য কর্মসূচির এক মুখপাত্র জানান, উত্তর গাজার জিকিম ও এরেজ সীমান্ত এখনও বন্ধ থাকায় গাজা সিটিতে শুরু করা যায়নি খাদ্য বিতরণ। সেখানেই চলছে সবচেয়ে তীব্র মানবিক সংকট। যুদ্ধবিরতির পর প্রতিদিন গড়ে প্রায় ৫.৬০ মেট্রিক টন খাদ্য গাজায় প্রবেশ করছে, তবে এটি এখনও প্রয়োজনীয় মাত্রার অনেক নিচে। জাতিসংঘ জানিয়েছে, ব্যাপক অপুষ্টি, গৃহহীনতা ও অবকাঠামো পুনরুদ্ধারে প্রতি সপ্তাহে প্রবেশ করতে হবে হাজার হাজার ত্রাণবাহী ট্রাক। সূত্র বিবিসি নিউজ।
কাতারের মধ্যস্থতায় আজ দোহায় বৈঠকে বসছে পাকিস্তান আফগানিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজ শনিবার দোহায় আফগান তালেবান প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আলোচনার মূল লক্ষ্য হবে আফগান ভূখণ্ড থেকে পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত সীমান্ত পারের সন্ত্রাসবাদ বন্ধে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ এবং পাক আফগান সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা। বিবৃতিতে আরও বলা হয়, পাকিস্তান সংঘাত বাড়াতে চায় না, তবে আফগান তালেবান কর্তৃপক্ষকে আন্তর্জাতিক প্রতিশ্রুতি রক্ষা এবং পাকিস্তানের ন্যায্য নিরাপত্তা উদ্বেগ সমাধানে যাচাইযোগ্য পদক্ষেপ নিতে হবে, বিশেষ করে নিষিদ্ধ সংগঠন টিটিপি ও বিএলএর বিরুদ্ধে। পররাষ্ট্র মন্ত্রণালয় কাতারের মধ্যস্থতা প্রচেষ্টার প্রশংসা করে আশা প্রকাশ করেছে যে দোহা বৈঠক আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতায় অবদান রাখবে। এর আগে আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এক বিবৃতিতে জানান, আফগানিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুবের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজ শনিবার দোহায় পাকিস্তানের সঙ্গে শান্তি আলোচনায় অংশ নিচ্ছে। তিনি বলেন, প্রতিশ্রুতি অনুযায়ী আজ দোহায় পাকিস্তানের সঙ্গে আলোচনা অনুষ্ঠিত হবে। সাম্প্রতিক সপ্তাহগুলিতে পাকিস্তান ও আফগান তালেবান প্রশাসনের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তানের ভূখণ্ডে সক্রিয় সন্ত্রাসী গোষ্ঠীগুলির বিরুদ্ধে তালেবানরা কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হচ্ছে, যার ফলে দেশটিতে সীমান্ত পারের হামলা বেড়েছে। গত ১২ই অক্টোবর আফগান তালেবান বাহিনী ও ভারত সমর্থিত নিষিদ্ধ টিটিপি পাকিস্তানি সামরিক চৌকিতে অঘোষিত হামলা চালায়। এর জবাবে পাকিস্তান সেনাবাহিনী পাল্টা আক্রমণে ২০০-র বেশি তালেবান ও জঙ্গিকে হত্যা করে বলে জানায় আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। সংঘর্ষে পাকিস্তানের ৩০ জন সেনা সদস্য শহীদ হন। এরপর পাকিস্তান আফগানিস্তানের রাজধানী কাবুল ও কান্দাহারে সন্ত্রাসীদের ঘাঁটিতে নির্ভুল হামলা চালায়, যা সাম্প্রতিক আগ্রাসনের জবাব হিসেবে বর্ণনা করা হয়েছে। অস্থায়ী যুদ্ধবিরতির পর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আফগান তালেবান প্রশাসন যদি যৌক্তিক শর্তে আলোচনায় আগ্রহী হয় তবে পাকিস্তান সংলাপে প্রস্তুত। ২০২১ সালে তালেবানরা ক্ষমতায় ফেরার পর থেকে পাকিস্তানের সীমান্ত পারের সন্ত্রাস হামলা বেড়েছে, বিশেষ করে খাইবার পাখতুনখা ও বেলুচিস্তান প্রদেশে। দুই দেশের প্রায় ২৫০০ কিলোমিটার দীর্ঘ সীমান্তে একাধিক প্রবেশপথ রয়েছে, যা দুই পারের জনগণের বাণিজ্য ও যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে সন্ত্রাসবাদের ইস্যুটি পাকিস্তানের অন্যতম প্রধান উদ্বেগ হিসেবে রয়ে গেছে। দেশটি বারবার আহ্বান জানিয়ে এসেছে যেন আফগানিস্তান তার ভূখণ্ডকে নিষিদ্ধ সংগঠন টিটিপির মতো গোষ্ঠীর দ্বারা পাকিস্তানে হামলার জন্য ব্যবহৃত হতে না দেয়। ক্যারিবীয় সাগরে সাবমেরিন হামলার কথা স্বীকার করলেন ট্রাম্প। ক্যারিবীয় সাগরে একটি জাহাজে হামলার কথা স্বীকার করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা ভেনেজুয়েলাকে ঘিরে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমরা একটি সাবমেরিনে হামলা চালিয়েছি যা বিশাল পরিমাণ মাদক পরিবহনের জন্য তৈরি করা হয়েছিল। তবে ট্রাম্প কোনো প্রমাণ দেননি যে এটি আসলেই সাবমেরিন ছিল কিনা বা কী ধরনের পণ্য বহন করছিল। তিনি বলেন, এরা নির্দোষ মানুষ নয়, আমি খুব কম মানুষকেই চিনি যাদের কাছে সাবমেরিন আছে। খবর আল জাজিরার। সংবাদ সংস্থা রয়টার্স প্রথম এ ঘটনার খবর প্রকাশ করে।
যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, দুইজন জীবিত ব্যক্তিকে আটক করা হয়েছে, তাদের অবস্থা বা বিচার হবে কিনা তা এখনও অনিশ্চিত। প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় আরও দুইজন নিহত হয়েছে। বৈঠকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, আমরা মাদক সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছি, এরা সন্ত্রাসী, একথা পরিষ্কার থাকা উচিত। ট্রাম্প প্রশাসন এখন পর্যন্ত ৫টি হামলার কথা স্বীকার করেছে, যাতে অন্তত ২৮ জন নিহত হয়েছে। ওয়াশিংটন দাবি করছে, এসব হামলা ভেনেজুয়েলা থেকে মাদক পাচার ঠেকাতে চালানো হচ্ছে, তবে কোনো নিহত ব্যক্তির পরিচয় প্রকাশ করা হয়নি। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো জানিয়েছেন, নিহতদের মধ্যে তার দেশের নাগরিকও থাকতে পারে। ত্রিনিদাদ ও টোবাগোর একটি পরিবারও দাবি করেছে, তাদের এক আত্মীয় সাম্প্রতিক হামলাগুলোর একটিতে নিহত হয়েছেন। ভেনেজুয়েলা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বিষয়টি উত্থাপন করে হামলাগুলোকে অবৈধ ঘোষণা করার আহ্বান জানিয়েছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, এসব হামলা মার্কিন ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, কারণ মাদক পাচারকারীরা যোদ্ধা হিসেবে বিবেচিত নয়। মাদুরোকে সবকিছু দিতে রাজি করলে মন্তব্য ট্রাম্পের। বৈঠকে ট্রাম্প আরও দাবি করেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা কমাতে নানা ছাড় দেওয়ার প্রস্তাব দিয়েছেন। তিনি বলেন, হ্যাঁ, সে সবকিছু দিতে রাজি, কারণ সে জানে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঝামেলায় যেতে চায় না। ট্রাম্প ও মাদুরোর মধ্যে শত্রুতার ইতিহাস দীর্ঘ। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ফেরার পর ট্রাম্প মাদুরো সরকারের সঙ্গে কিছু সীমিত যোগাযোগ শুরু করেছিলেন। বিশেষ দূত রিচার্ড গ্রেনেলকে কারাকাসে পাঠানো হয়েছিল আটক মার্কিন নাগরিকদের ফেরত আনতে ও অভিবাসন বিষয়ে আলোচনার জন্য। তবে এ মাসের শুরুতে ট্রাম্প প্রশাসন গ্রেনেলের মিশন বাতিল করে, ফলে দ্বৈতিক সংলাপ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। গত আগস্টে ট্রাম্প মাদুরোর গ্রেপ্তারে $50 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেন। ভেনেজুয়েলাকে কেন্দ্র করে উত্তেজনা বাড়ার পাশাপাশি ট্রাম্প নিজের নির্বাহী ক্ষমতা আরও সম্প্রসারিত করছেন। তিনি দাবি করছেন, যুক্তরাষ্ট্র হিংস্র অভিবাসী ও মাদক চক্রের আগ্রাসনের মুখে পড়েছে। এর আড়ালে তিনি 1798 সালের বিনদেশি শত্রু আইন অনুযায়ী যুদ্ধকালীন বিশেষ ক্ষমতা প্রয়োগের পথ খুলে দিয়েছেন। ট্রাম্প অভিযোগ করেছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো নিজেই ট্রেন দে আরাগুয়া গ্যাংয়ের মাধ্যমে যুক্তরাষ্ট্রে মাদক ও অপরাধীদের পাঠাচ্ছেন, তবে এর কোনো প্রমাণ তিনি দেননি। জাতীয় গোয়েন্দা পরিষদের এক প্রতিবেদনে এসব দাবি ভিত্তিহীন বলা হয়েছে। আফগানিস্তানের সামরিক ঘাঁটি নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। আফগানিস্তানকে সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসেবে রাখা উচিত এবং এর ভূখণ্ডে কোনো বিদেশি সামরিক ঘাঁটি থাকা উচিত নয়, এমন অবস্থান পুনর্ব্যক্ত করেছে রাশিয়া। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ইরান ভিত্তিক মেহর নিউজ। রাশিয়ার পররাষ্ট্র গোয়েন্দা সংস্থা SVR এর পরিচালক সের্গেই নারিশকিন শুক্রবার সামারকান্দে CIS সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার প্রধানদের বৈঠকের ফাঁকে সাংবাদিকদের বলেন, আফগানিস্তান সবসময় আন্তর্জাতিক শক্তিগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। রাশিয়ার অবস্থান হল দেশটি যেন স্বাধীন থাকে এবং তার ভূখণ্ডে কোনো সামরিক ঘাঁটি না থাকে। এটি কেবল আঞ্চলিক রাষ্ট্রগুলোর জন্যই নয়, বরং আফগান জনগণের স্বার্থেও জরুরি। তিনি আরও বলেন, রাশিয়া মনে করে আফগানিস্তানের সঙ্গে খোলামেলা, সমান মর্যাদার সংলাপ ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সহযোগিতা বজায় রাখা প্রয়োজন। বর্তমানে পারস্পরিকভাবে লাভজনক অর্থনৈতিক সহযোগিতার পরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে বলে জানান তিনি। নারিশকিন বলেন, আমরা অন্য দেশগুলোকেও একই পদক্ষেপ নিতে আহ্বান জানাই, কারণ একমাত্র যৌথ উদ্যোগের মাধ্যমেই আফগানিস্তানে প্রকৃত শান্তিপূর্ণ জীবন ফিরিয়ে আনা সম্ভব। এর আগে মস্কো আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের ইসলামিক আমিরাত সরকারকে স্বীকৃতি দেয়। গত ১ জুলাই আফগানিস্তানের নতুন রাষ্ট্রদূত গুল হাসান মস্কোয় পৌঁছান এবং ৩ জুলাই রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে রুদেনকো তার পরিচয়পত্র গ্রহণ করেন।
এপ্রিল মাসে সুপ্রিম কোর্ট প্রসিকিউটর জেনারেলের আবেদন মঞ্জুর করে দেশে তালেবানের কার্যক্রম নিষিদ্ধের আদেশ স্থগিত করে। এরপর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তালেবানের সন্ত্রাসী সংগঠনের তকমা তুলে নেয়, যা কাবুলের সঙ্গে পূর্ণাঙ্গ অংশীদারিত্ব গঠনের পথ খুলে দেয় রুশ এবং আফগান জনগণের স্বার্থে। আফগান পাকিস্তান উত্তেজনা প্রশমনে সহায়তার প্রস্তাব দিল ইরান। আফগানিস্তান ও পাকিস্তানের সাম্প্রতিক সীমান্ত সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইরান। শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ও আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির মধ্যে ফোনালাপে এ বিষয়টি উঠে আসে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে মেহান news. আলাপচারিতে আরাগচি আফগানিস্তান ও পাকিস্তান দুই প্রতিবেশী মুসলিম দেশের প্রতি সংযম প্রদর্শন, সংঘাত বন্ধ ও আলোচনার মাধ্যমে বিরোধ মেটানোর আহ্বান জানান। তিনি সতর্ক করে বলেন, এই উত্তেজনা অব্যাহত থাকলে কেবল মানবিক ক্ষয়ক্ষতি নয়, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতাও হুমকির মুখে পড়বে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, তেহরান আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সংলাপ সহজতর ও উত্তেজনা কমাতে প্রস্তুত। অন্যদিকে আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি আরাগচিকে সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন এবং বলেন, ইসলামিক আমিরাত সংলাপ ও শান্তিপূর্ণ সমাধানকেই অগ্রাধিকার দেয়, সামরিক সংঘাত নয়। দুই পররাষ্ট্রমন্ত্রী হেলমন্দ নদীর পানি বন্টন চুক্তি নিয়েও আলোচনা করেন। তারা বিদ্যমান চুক্তিগুলো মেনে চলা, কারিগরি সহযোগিতা জোরদার করা ও পানি অপচয় রোধে যৌথ ব্যবস্থাপনার উপর গুরুত্বারোপ করেন, যাতে চলতি মৌসুমে ইরান তার ন্যায্য পানি সত্ত্ব পায়। আলাপের শেষে উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করা, সীমান্ত নিরাপত্তা বজায় রাখা ও আঞ্চলিক বিষয়ে বিদেশি হস্তক্ষেপ ঠেকানোর প্রয়োজনীয়তা তুলে ধরেন। তারা ভবিষ্যতেও শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ঘনিষ্ঠ পরামর্শ ও সমন্বয় চালিয়ে যাওয়ার বিষয়ে একমত হন। রাশিয়ার রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, তিনজন নিহত। রাশিয়ার দক্ষিণাঞ্চলে একটি রাসায়নিক কারখানায় বিস্ফোরণে তিনজন নিহত হয়েছেন। বিস্ফোরণের কারণ উল্লেখ না করে আঞ্চলিক গভর্নর এ তথ্য জানিয়েছেন। রাশিয়ান সংবাদমাধ্যম জানিয়েছে, বাশকোর্তোস্তান অঞ্চলের স্টারলিটামাকে অবস্থিত অ্যাভানগার্ড কারখানাটি ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের জন্য অস্ত্র গোলাবারুদ তৈরি করে। এক মাস আগে একই অঞ্চলে একটি প্রধান তেল শোধনাগার লক্ষ্য করে ইউক্রেনীয় ড্রোন হামলা চালানো হয়েছিল। বাশকোর্তোস্তানের গভর্নর রাদি খাবিরভ টেলিগ্রামে বলেছেন, রাসায়নিক কারখানায় বেশ ভয়াবহ বিস্ফোরণে একটি ভবন ধ্বংস হয়ে গেছে। সেখানে থাকা তিনজন নারী নিহত হয়েছেন। তিনি বলেছেন, বিস্ফোরণে আরও পাঁচজন আহত হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। গাজায় ইসরায়েলি হামলায় ৭ শিশুসহ একই পরিবারের ১১ জন নিহত, যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন।
গাজা উপত্যকায় যুদ্ধবিরতির মধ্যেও রক্তপাত থামছে না। বৃহস্পতিবার রাতে ইসরায়েলি বিমান বাহিনী কোনো ধরনের সতর্কতা ছাড়াই একটি গাড়িতে হামলা চালায়। এতে একই পরিবারের 11 জন সদস্য নিহত হয়েছেন, যাদের মধ্যে ছিল 7 শিশু ও 2 নারী। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, হামলাটি ঘটে গাজার পূর্ব আল জেইতন এলাকায়। পরিবারটির গাড়িটি যখন হলুদ রেখা নামে পরিচিত সীমা অতিক্রম করে, তখনই বিকট বিস্ফোরণ ঘটে। তিনি বলেন, এই হামলায় কোনো পূর্ব সতর্কতা দেয়া হয়নি। পুরো পরিবারটি মুহূর্তের মধ্যেই নিশ্চিহ্ন হয়ে গেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হলুদ রেখা হচ্ছে যুদ্ধবিরতির পর ইসরায়েলি বাহিনীর অবস্থান নির্ধারিত সীমারেখা, যা গাজার ভেতরে চলাচলের অনুমতিপ্রাপ্ত এলাকা থেকে পৃথক করা হয়েছে। স্থানীয়দের মতে, ইসরায়েলি বাহিনী প্রায়ই এই সীমারেখাকে অজুহাত হিসেবে ব্যবহার করে হামলা চালায়। মাহমুদ বাসাল বলেন, এই পরিবারকে অন্যভাবে থামানো যেত, সতর্ক করা যেত, কিন্তু ইসরায়েল তা করেনি। এটি স্পষ্ট করে যে তারা এখনও বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করছে। এদিকে হামাসের রাজনৈতিক দফতর থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধবিরতির চুক্তি থাকা সত্ত্বেও ইসরায়েলের এই হামলা মানবিক প্রতিশ্রুতির ঘোর লঙ্ঘন। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে যেন অবিলম্বে গাজায় যুদ্ধাপরাধের তদন্ত শুরু করা হয়। প্রসঙ্গত, গত বছর আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবাধিকার অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। প্রশ্ন হচ্ছে, যখন যুদ্ধবিরতি কার্যকর থাকা অবস্থাতেও পরিবারগুলো এভাবে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, তখন এই যুদ্ধের নৈতিকতা আর মানবিকতার সীমারেখা কোথায় দাঁড়িয়ে আছে? প্রথমবারের মতো হাইপারস্পেকট্রাল স্যাটেলাইট উৎক্ষেপণ করতে যাচ্ছে পাকিস্তান। পাকিস্তানের মহাকাশ ও উচ্চ বায়ুমণ্ডল গবেষণা কমিশন সুপারকো ঘোষণা করেছে, দেশের প্রথম হাইপারস্পেকট্রাল স্যাটেলাইট HS-1 October চীনের জিউকুয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে উৎক্ষেপণ করা হবে। এটি পাকিস্তানের মহাকাশ অভিযাত্রায় এক নতুন যুগের সূচনা করবে। উন্নত প্রযুক্তি নির্ভর এই স্যাটেলাইট কৃষি, দুর্যোগ ব্যবস্থাপনা, নগর পরিকল্পনা ও পরিবেশ পর্যবেক্ষণে বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে জিও নিউজ। কৃষিক্ষেত্রে HS-1-এর হাইপারস্পেকট্রাল ইমেজিং প্রযুক্তি সুনির্দিষ্ট কৃষিকাজে সহায়তা করবে। ফসলের স্বাস্থ্য, মাটির আর্দ্রতা ও সেচ পদ্ধতি সম্পর্কে নির্ভুল তথ্য সরবরাহের মাধ্যমে ফলন 15 থেকে 20% পর্যন্ত বাড়ানো সম্ভব হবে বলে ধারণা করা হচ্ছে। এতে খাদ্য নিরাপত্তা জোরদার হবে। নগর পরিকল্পনায় স্যাটেলাইটটির অত্যাধুনিক সেন্সর কাঠামো মানচিত্রায়ন, নগর সম্প্রসারণ বিশ্লেষণ ও পরিবেশগত পরিবর্তন পর্যবেক্ষণে সহায়তা করবে। মানুষের তৈরি স্থাপনার স্পেকট্রাল সিগনেচার ধারণের সক্ষমতা টেকসই শহর উন্নয়ন, সম্পদ ব্যবস্থাপনা ও ভূমি ব্যবহার নীতি নির্ধারণে কার্যকর ভূমিকা রাখবে। পরিবেশ পর্যবেক্ষণ ও দুর্যোগ ব্যবস্থাপনায় HS-1 একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। স্যাটেলাইটের উন্নত চিত্রগ্রহণ প্রযুক্তি বন্যা পূর্বাভাস, ভূমিধস শনাক্তকরণ এবং ভূ ঝুঁকি মূল্যায়নে সহায়তা করবে, বিশেষ করে কারাকোরাম মহাসড়ক এবং উত্তরাঞ্চলে। এই তথ্য ব্যবস্থা বন্যা, ভূমিকম্প, বনধীনন ও ভূমিক্ষয় পরবর্তী বিশ্লেষণ, পরিবহন নেটওয়ার্ক মূল্যায়ন ও পানি সম্পদ ব্যবস্থাপনাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। HS-1 satellite যুক্ত হওয়ার মাধ্যমে পাকিস্তানের রিমোট সেন্সিং বহর আরও শক্তিশালী হবে। এর আগে দেশটি 2018 সালের জুলাইয়ে PRSS-1, 2025 সালের জানুয়ারিতে EO-1 এবং জুলাইয়ে KS-1 satellite উৎক্ষেপণ করেছে। মিশনটি জাতীয় মহাকাশ নীতি ও সুপারকোর ভিশন 47-এর অংশ, যার লক্ষ্য পাকিস্তানকে মহাকাশ প্রযুক্তি ও উন্নয়নের শীর্ষ দেশগুলোর কাতারে পৌঁছে দেওয়া এবং বিজ্ঞানভিত্তিক শতশয় উন্নয়ন ত্বরান্বিত করা।
পাকিস্তানের প্রতিটি ইঞ্চি এখন ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের নাগালে, রাজনাথ সিংয়ের হুমকি। পাকিস্তানের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তানের প্রতি ইঞ্চি ভূমি এখন তাদের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের নাগালের মধ্যে রয়েছে। তিনি অপারেশন সিঁদুরের কথা উল্লেখ করে বলেন, এই ক্ষেপণাস্ত্র তার প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে এবং বিশ্বজুড়ে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতাকে সুদৃঢ় করেছে। রাজনাথ সিং ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজ শনিবার ব্রহ্মোস অ্যারোস্পেস লিমিটেডের লখনৌ ইউনিটে তৈরি সুপারসনিক ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচটির উদ্বোধন করেন। এই উপলক্ষে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ ব্রহ্মোসকে ভারতের ক্রমবর্ধমান দেশীয় শক্তির প্রতীক হিসাবে বর্ণনা করেন। তিনি পাকিস্তানকে সতর্ক করে বলেন, তাদের ভূখণ্ডের প্রতিটি ইঞ্চি এখন ক্ষেপণাস্ত্রটির নাগালের মধ্যে রয়েছে। বিজেপির এই মন্ত্রী বলেন, এটি আমার জন্য অত্যন্ত গর্ব এবং আনন্দের বিষয় যে অত্যাধুনিক ব্রহ্মোস বুস্টার ভবনটি আজ লখনৌতে উদ্বোধন করা হচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ জোর দিয়ে বলেন, ধনতেরাসের দিন ৪টি ক্ষেপণাস্ত্র সরবরাহ ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় আত্মনির্ভরতার একটি মাইল ফলক, যা একই সঙ্গে অর্থনৈতিক বৃদ্ধি এবং কর্মসংস্থান সৃষ্টি করছে। রাজনাথ লখনৌ ইউনিটের গতি এবং দক্ষতার প্রশংসা করেন। ২০০ একর জুড়ে ৩৮০ কোটি টাকা ব্যয়ে গত মে মাসে এই ইউনিট উদ্বোধন করা হয়েছিল। মাত্র ৫ মাসের মধ্যে এটি ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচটি তৈরি করে সরবরাহ করেছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেন, এটি সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য বছরে প্রায় ১০০টি ক্ষেপণাস্ত্র তৈরি করবে। বছরে এটা ৩,০০০ কোটি টাকার লেনদেন এবং ৫০০ কোটি টাকার জিএসটি রাজস্ব আয় করবে। এই অর্জনের গতি এবং দক্ষতা একটি রেকর্ড তৈরি করেছে। ব্রহ্মসের সক্ষমতার ওপর জোর দিয়ে রাজনাথ বলেন, এর সুপারসনিক গতি, নির্ভীকতা এবং দূরপাল্লায় আঘাত হানার ক্ষমতা এটিকে বিশ্বের অন্যতম আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় পরিণত করেছে। রাজনাথ আরও যোগ করেন, লখনৌ, কানপুর, আগ্রা, ঝাঁসি, আলিগড় এবং চিত্রকূটকে নিয়ে গঠিত প্রতিরক্ষা উৎপাদন করিডোরের ৬টি কেন্দ্রই এখন পূর্ণ ক্ষমতায় কাজ করছে।